বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রবিবার তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমরা সরাসরি যুক্ত হয়েছি আমাদের গ্রামীণ হাটের সবজি বাজারে। তো যতদূর প্রথমে ভাইয়ের সাথে কথা বলে জানলাম যে আজকে সবজি বাজার কেমন ভাই?
সবজির বাজার ভাই খুব বেশি আজকে।
বেশি না? আচ্ছা, তো আশা করি সবাই সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। তো বেগুন কত করে যাচ্ছে আজকে ভাই?
বেগুন ভাই আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আচ্ছা, কচু কত করে যাচ্ছে?
কচু পঞ্চাশ,
কচু পঞ্চাশ। কচুর দাম গত হাটে কত ছিল?
কচু গত হাটে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, আজকে পঞ্চাশ।
আজকে পঞ্চাশ টাকা। আচ্ছা, কাঁচা মিষ্টি কুমড়ো কত
মিষ্টি কুমড়ো কাঁচাটা তিরিশ টাকা আর পাকাটা চল্লিশ টাকা কেজি।
কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে আরেকটু এগিয়ে যাই।
আমার জন্য কুড়ি কেজি আসবেন তোমার।
ও চাচা ভালো আছেন? সবজির বাজার আজকে বেশি? পটল কত যাচ্ছে?
পটল চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ একশো টাকা করে। আজ কাঁচামরিচ একটু মরা মরা ভাব,
আজকে এই জন্য একটু দাম কম না? আচ্ছা, তারপর বেগুন যাচ্ছে কত?
বেগুন আশি টাকা,
আশি টাকা। আমড়া
আমরা তিরিশ টাকা,
তিরিশ টাকা। লাউ যাচ্ছে কত করে পিস?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি,
ভেন্ডি যাচ্ছে চল্লিশ। কলা, কাঁচকলা কত?
তিরিশ টাকা।
তিরিশ। তিরিশ টাকা করে। তাহলে সব কিছুর আজকে দাম বেশি না? আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। না না, কচু কত করে আজকে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। তারপরে উইস্তে?
একশো টাকা,
আচ্ছা, ওল?
ওল সত্তর টাকা,
এই উইস্তে আজকে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আরে আল্লাহ, দাম সব কিছুর বাড়তি না আজকে। তারপরে বেগুন যাচ্ছে কত? আশি টাকা। আচ্ছা, কাঁচামরিচ?
কাঁচামরিচ একশো বিশ টাকা, তিরিশ টাকা।
আর এই যে আপনার মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। কলা যাচ্ছে কত? তিরিশ। কলা যাচ্ছে তিরিশ টাকা করে। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। ভাই এটা কি নজনে নাকি? হ্যাঁ, নজনে এখনো আছে? সজনে, সজনে এখনো আছে। তাহলে কত করে কেজি? দুইশো। দুইশো টাকা কেজি দরে আজকে বিক্রি হচ্ছে সজনে ডাঁটা বাজারে। আর এই যে ক্ষীরা, ক্ষীরা পঞ্চাশ। পেঁপে যাচ্ছে কত? বিশ টাকা। পেঁপে যাচ্ছে বিশ টাকা কেজি। ভাই মিষ্টি কুমড়ো কত করে আজকে? তিরিশ টাকা। আজকে নাকি সব সবজির দাম বেশি না? আচ্ছা স্বপন ভাই, বেগুন কত করে আজকে?
বেগুন আশি টাকা কেজি।
বেগুন আশি টাকা। বুঝতে আশি টাকা।
বুঝতে আশি টাকা।
আচ্ছা, পেঁয়াজ আলু?
পেঁয়াজ সত্তর টাকা, আলু পিস বেজে পঁয়তাল্লিশ, পুঁই শাক তিরিশ টাকা আটি।
পেঁয়াজের দাম আরো বেড়ে গেছে। আর এই যে আপনার পুঁই শাক যাচ্ছে তিরিশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। রাজাক ভাই আসসালামু আলাইকুম। এই কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ তো এখনো বাজার লাগেনি, তারপরেও পঁয়ত্রিশ চল্লিশ টাকা পোয়া বেচতে হবে।
পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ মনে হয়।
মরিচগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম টাটকা, তাই না?
হ্যাঁ টাটকা মরিচ, তাজা গাছের, তাজা তাজা গাছের মরিচ।
তাজা গাছের, মরা গাছের তা নাই। আচ্ছা, তারপরে আপনার ইয়ে কত করে যাচ্ছে ওই যে ওই পাশে? উইস্তে, উইস্তে
বুঝতে বুঝতে বিশ টাকা পোয়া বেচতে হবে।
বিশ টাকা পোয়া, আশি টাকা করে না? আচ্ছা ঠিক আছে, সামনে আরেকটু এগিয়ে যাই। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভাই পুঁই শাক কত করে ভাই? আচ্ছা, আমরা যাচ্ছে কত? তিরিশ টাকা। তারপরে যে আপনার কচু, কচুর দাম বেশি না আজকে? বেগুন, বেগুন আশি টাকা করে। আজকে সব সবজির মনে হয় দাম বেশি না? দাম বেশি আছে আজকে। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।